হাতে আর মাত্র তিন মাস। টলিপাড়ায় পুজোর ছবি নিয়ে প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই পুজোয় বেশ কিছু ছবি মুক্তির খবর প্রকাশ্যে এসেছে। তালিকায় রয়েছে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় জুটির ছবি বহুরূপী। রয়েছে পথিকৃৎ বসু পরিচালিত শাস্ত্রী। অন্যদিকে সৃজিত মুখার্জি, দেব ও রুক্মিণী মৈত্রের সঙ্গে জুটি বেঁধে নিয়ে আসছেন টেক্কা। তবে এখনও পর্যন্ত এসভিএফ তাদের পুজোর ছবির ঘোষণা করেনি। তাই পুজোয় তারা কোনো ছবি নিয়ে আসবে কিনা তা নিয়ে গুঞ্জন ছড়িয়েছে। শোনা গিয়েছিল পুজোয় এসভিএফ একেনবাবুকে নিয়ে আসতে পারে, কিন্তু রাশিয়ায় শুটিং নিয়ে ধোঁয়াশা দেখা দেওয়ায় সেই ছবি নিয়েও সমস্যা দেখা দিয়েছে। সম্প্রতি খবর ছড়িয়েছিল এসভিএফ তাদের পুজোর ছবি তৈরির দায়িত্ব দিয়েছে পরিচালক রাহুল মুখার্জিকে। এই ছবির মুখ্য চরিত্রে রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও অনির্বাণ ভট্টাচার্য। কিছুদিন আগেই হয়েছে এই ছবির শুভ মুহূর্ত। তবে এখনও পর্যন্ত এই ছবি নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। পরিচালক রাজ চক্রবর্তীর নতুন ছবিতে অভিনয় করছেন mithun chakraborty ও ঋত্বিক চক্রবর্তী, যেটির প্রাথমিক নাম সন্তান রাখা হয়েছে। সম্প্রতি এই ছবির একটি গানের দৃশ্যের শুটিং সেরেছেন পরিচালক। শুটিং ফ্লোরের যে ছবি প্রকাশ্যে এসেছে তাতে মিঠুনের সঙ্গে সেখানে দেখা যাচ্ছে পরিচালক রাজ চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি, কোরিওগ্রাফার বাবা যাদব এবং প্রযোজক শ্রীকান্ত মোহতাকে। শোনা যাচ্ছে দুর্গাপুজোর প্রেক্ষাপটে ওই গানটিকে ভাবা হয়েছে। রাহুলের ছবি বাস্তবায়িত না হলে প্রযোজনা সংস্থা রাজের ছবিটিকে তাদের পুজোর ছবি হিসেবে নিয়ে আসতে পারে। অন্যদিকে পুজোয় মিঠুনকে নিয়ে পরিচালক পথিকৃৎ বসু যে শাস্ত্রী ছবিটি নিয়ে আসছেন, শুরুতেই তা জানা গিয়েছিল। এখন প্রশ্ন, তাহলে কি এবার পুজোয় দর্শক একটির পরিবর্তে দুটি বাংলা ছবিতে মিঠুনকে পেতে চলেছেন? তার উত্তর এখনও অজানা। পুজো আসতে এখনও কয়েক মাস দেরি, অর্থাৎ এখনও নানা সমীকরণ তৈরি হতে পারে। গত বছর পুজোয় মুক্তি পেয়েছিল সৃজিতের দশম অবতার। সেই ছবিরও ঘোষণা এবং শুটিং অনেক পরে শুরু হয়েছিল। তাই শেষ পর্যন্ত কি হয় এখনই তা নিশ্চিতভাবে বলা কঠিন। এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্টে জানান, আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।